প্রত্যেকটা প্রোডাক্ট বানানোর টিউটোরিয়াল আমরা আস্তে আস্তে আমাদের চ্যানেলে আপলোড করব। তো আমি প্রথমে হচ্ছে এই সুন্দর বাস্কেটটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুন্দর একটা ফুলের টব, এটা হচ্ছে পাট দিয়ে বানানো হয়েছে। এটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি। তো যারা যারা এটা বানানো শিখতে চান, এগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডিং, এটা কিন্তু খুবই ট্রেন্ডিং একটা প্রোডাক্ট। এটা যখন কর্নারে হ্যাং করা হবে তখন কিন্তু খুবই সুন্দর লাগে। এগুলো আসলে টিউলিপ দিয়ে সুন্দর করে আলাদা ফুলের টব বিক্রি করে, তারপর আলাদা ফুল বিক্রি করে। তো এটা দুইটা একসাথেই আমি সেট করলাম। এটা যারা টিউটোরিয়াল দেখতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে এটা টিউটোরিয়ালটা হচ্ছে আমি আগামীকাল পোস্ট করব। এটা আমি এত সুন্দর একটা বুকে বাড়িতে কিভাবে বানালাম এটা টিউটোরিয়াল আমি অবশ্যই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি কিছু এমব্রয়ডারি হুপ। এই দেখেন এখানে এটা কত বেশি সুন্দর একটা এমব্রয়ডারি হোপ আর্ট। এটা একটা হচ্ছে একদম টুকটুকে লাল বউ, লাল থিমের একটা এমব্রয়ডারি হুপ। তারপরে এটা দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে খুব মেরুন কালারের, আসলে ছবিতে কেন লাল আসতেছে বুঝতেছি না। এটা কিন্তু এক মেরুন থিম, বুঝতে এটা একদম মেরুন থিমের একটা কাজ। এই কাজটা দেখেন কত নিখুঁতভাবে করা হয়েছে, খুবই সুন্দর। তারপরে আরেকটা এমব্রয়ডারি হুপ আর্ট, এটা হচ্ছে একটা ছোট কিউট এমব্রয়ডারি হুপ আর্ট। এটা কিন্তু খুবই কম প্রাইসে আপনারা নিতে পারবেন। যারা যারা হচ্ছে আমাদের পেজে অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং পেজ লিঙ্ক কিন্তু আমরা পিন কমেন্টে শেয়ার করে দেব। তারপরে এখানে দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা ঝাড়খণ্ড স্টাইলে লিপ্পান আর্ট করা হয়েছে। এগুলো দেয়ালে টানালে যে কত বেশি সুন্দর লাগে। আমি অবশ্যই দেয়ালে টানিয়ে তারপর আপনাদের সাথে ছবি শেয়ার করব। এটা দেখেন এই মিররগুলো দিয়ে এই কাজগুলো করলে এত বেশি সুন্দর লাগে। স্মৃতিমণি হাই, প্রাইস কত? পিপি জি, প্রাইসটা হচ্ছে এটার দাম হচ্ছে এক হাজার টাকা, নয়শো নব্বই টাকা। তো যারা যারা এটার দাম মাত্র নয়শো নব্বই টাকা। এই সেম কোয়ালিটির সেম ফিনিশিংয়ের প্রোডাক্ট যদি আপনি অন্য অন্যান্যদের কাছ থেকে নিতে চান তাহলে আপনাদের কাছে দাম পড়বে দুই হাজার তিন হাজার এরকম, কিন্তু আমরা দিচ্ছি মাত্র নয়শো নব্বই টাকায়। আপনারা যে কোনো ডিজাইন, ও এটাও সেম প্রাইস, যে কোনো ডিজাইন ও সাইজে কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো ডিজাইনে কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা দেখেন একটা সাদা বউ, একদম white theme, black and white থিমে। এই কাজটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে।
আসলে আমাদের প্রত্যেকটা কাজই অনেক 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 বেশি সুন্দর। আমরা অনেক বেশি যত্ন সহকারে এবং ভালোবাসা দিয়ে আপনাদের কাজগুলো করি। ঠিক যতটা ভালোবেসে আপনারা আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করেন, যতটা আশা নিয়ে আপনারা আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করেন, ঠিক ততটাই যত্ন সহকারে আমরা আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা ডিটেলস চেক করে বানাই। তো যারা যারা আমি অবশ্যই ইউটিউবে এটার টিউটোরিয়াল ভিডিও কালকেই পোস্ট করব যে আমি এটা কীভাবে বানালাম। তো এটা একটা বানিয়েছি ছোট করে এক্সপেরিমেন্ট হিসাবে, আর একটু সুন্দর করে আর একটু বড় করে বানিয়ে ওইটা টিউটোরিয়াল ভিডিও আমি পোস্ট করব। যারা যারা এটা টিউটোরিয়াল ভিডিও দেখতে চান তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপু এটা টিউটোরিয়াল ভিডিও চাই। আর যারা এমব্রয়ডারি হোপ আর্ট শিখতে চান তারাও কমেন্ট করে জানাবেন, আমি প্রত্যেকটা ডিটেলস আস্তে আস্তে করে টিউটোরিয়াল হিসাবে আপলোড করব, যাতে আপনারাও নিজে খুব সহজেই সুন্দর করে বানাতে পারেন। তো আর বেশিক্ষণ লাইভ করব না, মাত্র তিন মিনিট আজান পর্যন্ত লাইভ করব। আজানের পরে অবশ্যই চলে যেতে হবে, আজানের সময় তো লাইভটা অফ করে দিতে হবে। তাই যারা যারা আছেন প্লিজ একটু কমেন্ট করেন এবং সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা রেগুলার ভিডিও আপলোড করতে পারি এবং সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারি। আসলে খুবই নতুন চ্যানেল তো, তাই সবাই একটু দয়া করে পাশে থাকবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি এবং খুব সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারি। সবাই তাই একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করার ইন্সপিরেশন পাই।